অম্পুরিয়া ভাষায় হামার ভাওয়াইয়া এই গান। বাহে নানান জাতের মানুষ নিয়া এই ভাওয়াইয়া গান। গান শুনি যান, বাহে গান শুনি যান, অম্পুরিয়া ভাষায় হামার ভাওয়াইয়া এই গান। বাহে নানান জাতের মানুষ নিয়া এই ভাওয়াইয়া গান। এই যে ময় মুরব্বি, চেংড়া ব্যাংড়া, ঠসা কানা, ফকির ন্যাংড়া, হালুয়া জালুয়া, কামলা খাটা, মানষের বাড়িত সাগাই চাটা, কোমর ভাঙ্গা, দাঁত উচা, বিলাই চোখে নাক বসা, কান চুলকে ওট ফাটা, চুল ঝাউলা সীতা কাটা, কামার কুমার মাঝি জেলে, নানান জাতের মেয়ে ছেলে, দেওয়ানি বিয়ার কাজী, মৌলবি মুন্সি হাজি গাজী, চোর ডাকাত পকেট মার, চেয়ারম্যান মেম্বার চৌকিদার, চোগলখোর ফুসকি হানা, শয়তানের বড় নানা, রক্তেরিয়া রক চটা, লম্বা খাটো ভুঁড়ি মোটা, কথায় কথায় দেয় রে খোঁটা, মিয়া ফকির সৈয়দ পাঠান, চায়ের দোকানত সময় কাটান, আলসিয়া চালাক বোকা, পড়া চোরার বইয়ের পোকা, হার কিপটে আইল ঠেলা, ভালো মন্দ কালা ধলা, চাকরিজীবী অফিসার, চাপা মারা দফাদার, কর্মদোষে হয় আলাদা, মানুষ তো সমান। এ যে ছোট্ট বড় গরিব ধনী, সকলে সমান, ঠিক না? গান শুনি যান, বাহে গান শুনি যান, অম্পুরিয়া ভাষায় হামার ভাওয়াইয়া এই গান, বাহে নানান জাতের মানুষ নিয়া এই ভাওয়াইয়া গান। কাইয়ো করে দেওয়ানগিরি, কারো খালি কাম। কাইয়ো করে দেওয়ানগিরি, কারো খালি কাম, কারো খুব হয় কষ্ট, কাইয়ো ফুটায় নাম। একজনে ঠকায় বাহে, আরেকজনে ঠকে, কাইয়ো শোনে কান পাতিয়া, কাইয়ো খালি বকে। আরে মিল না গিয়া কত জনে খায় রে গুইয়া পান, এই যে মিল না গিয়া কত জনে খায় রে গুইয়া পান। আছে কি না? গান শুনি যান, বাহে গান শুনি যান, অম্পুরিয়া ভাষায় হামার ভাওয়াইয়া এই গান, বাহে নানান জাতের মানুষ নিয়া এই ভাওয়াইয়া গান।